আসসালামু আলাইকুম। এখন আমরা অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী ৪.১ এর ১৪ নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। চলো দেখা যাক সৃজনশীল প্রশ্নটি কি রয়েছে। এখানে বলা রয়েছে দুইটি সংখ্যা এ ও বি, যেখানে A is greater than B, অর্থাৎ এ বি এর থেকে বড়, সংখ্যাদ্বয়ের যোগফল ১২ এবং গুণফল হয় ৩২। ক নাম্বার প্রশ্নে দেওয়া আছে সূত্রের সাহায্যে গুণ করো। আচ্ছা, আমরা এখানে লিখি প্রদত্ত রাশি 2x plus 3 into 2x minus 7। একটু লক্ষ্য করে দেখো, আমাদেরকে যেহেতু এখানে সূত্রের সাহায্যে গুণন করতে বলেছে, দেখো এখানে প্রথম রাশির প্রথম পদ 2x, দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ 2x মিল রয়েছে। প্রথম রাশির দ্বিতীয় পদ প্লাস 3, দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ মাইনাস 7 অমিল রয়েছে। এই ক্ষেত্রে আমরা একটি সূত্র জানি, সেটি হচ্ছে দেখো a plus x into a minus y। প্রথম পদ প্রথম পদের মিল, দ্বিতীয় পদ দ্বিতীয় পদের অমিল, দ্বিতীয় পদ এবং দ্বিতীয় পদের অমিল। তাহলে সেই ক্ষেত্রে আমরা কোন সূত্রটি লিখতে পারি? প্রথম পদের বর্গ প্লাস অমিল দুইটি পদের যোগ প্লাস ওয়াই, তার সাথে প্রথম পদের গুণন প্লাস অমিল দুইটি পদের গুণন। এইভাবে আমরা এই রাশি দুইটির গুণন করতে পারি এই সূত্রের সাহায্যে। তাহলে দেখো এখানে লক্ষ্য করে দেখো, আমাদের প্রথম পদ প্রথম পদের মিল, দ্বিতীয় পদ দ্বিতীয় পদের অমিল, তাহলে এই সূত্রটি প্রয়োগ করতে পারি। কিন্তু আমাদের একটা সমস্যা রয়ে গেছে, এখানে মাইনাস রয়েছে, এখানে প্লাস। দেখো সূত্রের ক্ষেত্রে দুই জায়গাতেই আমাদের প্লাস রয়েছে, তাহলে এই মাইনাসটাকে আমাদের প্লাস আকারে নিতে হবে সূত্র প্রয়োগ করার জন্য। তাহলে কিভাবে নেব দেখো, 2x plus 3 into 2x plus, প্লাসটাকে common নিলাম, হ্যাঁ প্লাসটাকে কমন নিয়ে লিখলাম বাইরে, আর ভেতরে মাইনাস রেখে দিলাম। হ্যাঁ দেখো মাইনাসের থেকে প্লাস কমন নিলে মাইনাসই রয়ে যায় ওই পাশে। তাহলে এখন আমাদের যেই গঠনটা চলে আসছে a plus x into a plus y, বুঝতে পেরেছ? চলো আমরা সূত্রটি প্রয়োগ করি। তাহলে প্রথম পদের কী হবে সূত্র অনুযায়ী? প্রথম পদের বর্গ অর্থাৎ 2 whole square plus অমিল দুইটি পদের যোগ অর্থাৎ 3 প্লাস মাইনাস 7, হ্যাঁ, এবং এর সাথে কি হবে প্রথম পদের গুণন অর্থাৎ 2x plus এরপরে কি রয়েছে অমিল দুইটি পদের গুণন অর্থাৎ আমাদের প্লাস 3 এবং মাইনাস 3 গুণন হবে 3 গুণন মাইনাস 7, হ্যাঁ ওকে। এরপরের লাইনে 2কে বর্গ করলে হয় 4, এক্সকে বর্গ করলে হয় এক্স স্কোয়ার প্লাস এখানে ভেতরে আমরা ব্র্যাকেটটা তুলে দিই তাহলে প্লাস মাইনাসে মাইনাস ইন্টু 2x plus দেখো 3 এবং মাইনাস 7 গুণ করলে হয় মাইনাস 21, হ্যাঁ ওকে। এরপরের লাইনে দেখো যা আছে তাই 4x square, এখানে প্লাস 3 মাইনাস 7 বিয়োগ করলে কি হয়, প্লাস 3 মাইনাস 7 বিয়োগ করলে হয় মাইনাস 4, বিয়োগ করলে হয় মাইনাস 4। আমরা এখানে দেখো যদি মাইনাস 4 হয় তাহলে প্লাস মাইনাসে ব্র্যাকেট যখন তুলে দেবো প্লাস মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। চলো আমরা এখানে শর্ট করি একটু, এখানে ডাইরেক্ট মাইনাস 4 লিখে দিই, 4 গুণন কি আছে 2x plus দেখো এখানে প্লাস মাইনাস 21, প্লাস মাইনাসে মাইনাস 21, এখানে 4x square 4 গুণন 2x কি হবে মাইনাস 8x minus 21। এটি হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সূত্রের সাহায্যে গুণনের সমাধান। চলো এখন আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করি। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে 2a square plus 2b square এর মান নির্ণয় করো। হ্যাঁ দেখো 2a square plus 2b স্কোয়ারের মান নির্ণয় করতে গিয়ে আমাদেরকে কিছু লক্ষ্য করতে হবে যে উদ্দীপকে আমাদের কিসের কিসের মান দেওয়া আছে। দেখো উদ্দীপকে বলা আছে দুইটি সংখ্যা এ এবং বি, যেখানে এ বড় এবং বি ছোট, সেই সংখ্যাদ্বয়ের যোগফল হবে 12 এবং গুণফল হবে 32। আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে বা প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে এ প্লাস বি সমান হচ্ছে 12 এবং কমা আমি দিলাম এ বি সমান, মানে এ এবং বি সংখ্যা দুইটির এখানে যোগ, এখানে সংখ্যা দুইটির গুণন, হ্যাঁ হয় কত 32। ওকে, এখন দেখো আমরা এখানে লিখতে পারি প্রদত্ত রাশি, যেহেতু মান নির্ণয় করতে বলছে, কিসের মান নির্ণয় করতে বলছে 2 square plus 2 b square. হ্যাঁ, 2 স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখানে আমরা 2কে প্রথমেই কমন নিতে পারি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা দেখো তো 2 into square plus B স্কোয়ারের একটি সূত্র আমরা এর আগে পড়েছি অঙ্কগুলো সমাধান করতে গিয়ে। দেখো 2 into square plus B স্কোয়ারের সূত্রটি হয় কি, 2 into square plus B square, এটার সূত্র হয় A plus B whole square plus A minus B whole square. কিন্তু লক্ষ্য করে দেখো আমাদের এখানে মান দেওয়া আছে শুধুমাত্র এ প্লাস বি এবং এ ইন্টু বি, অর্থাৎ এ বি এর মান দেওয়া আছে। কিন্তু যদি এই জায়গায় আমরা এই সূত্রটি প্রয়োগ করি তাহলে আমাদের প্রয়োজন পড়বে হচ্ছে এ মাইনাস বি এর মান, কিন্তু আমাদের তো এ মাইনাস বি এর মান দেওয়া নেই, তাহলে আমরা এই সূত্রটি এখানে প্রয়োগ করব না। দেখো আর একটি বিকল্প পদ্ধতি আছে, সেটি হচ্ছে আমরা তো জানি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি কি তোমাদের কি মনে আছে? স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab, তাই কি না? দেখো আমরা অনেক সময় কি করতে পারি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে A minus B whole square plus 2ab, আমরা এই স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জন্য এই সূত্রটিও প্রয়োগ করতে পারি, এই সূত্রও প্রয়োগ করতে পারি। কিন্তু এখানে কোন সূত্র প্রয়োগ করব? এখানে আমরা প্রয়োগ করব A plus B whole square minus 2ab। কেন? এখানে আমাদের এ প্লাস বি এর মান দেওয়া আছে। আমরা এখানে যদি এই সূত্র প্রয়োগ করতে যাই, দেখো এ মাইনাস বি, আমাদের কি এ মাইনাস বি এর মান দেওয়া আছে? নেই। আচ্ছা চলো আমরা তাহলে এই সূত্রটি প্রয়োগ করি। 2 into A plus B whole square minus 2ab second bracket. এখন 2 ইন্টু এ প্লাস বি এর মান কত? 12 স্কোয়ার মাইনাস 2 গুণন এ বির মান কত? 32 সেকেন্ড ব্র্যাকেট। হ্যাঁ চলো এখন এখানে লক্ষ্য করো আমরা 2 লিখলাম, 12কে বর্গ করলে হয় 144 বিয়োগ আর এটা 32 দুখানে কত হয়? 32 দুখানে হয় হচ্ছে 64। চলো এখন আমরা যদি 144 থেকে 64 বিয়োগ করে দিই কত থাকে? 4 থেকে 4 বিয়োগ করলে হয় 0, 14 থেকে 6 বিয়োগ করলে হয় 8 গুণন 2, অর্থাৎ 80 দুকানো 160। এটি হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। চলো এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করি। গ নম্বর প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে a plus 2b whole square minus 5b square is equal 176। এটি আমাদের প্রমাণ করতে হবে। A plus 2b whole square minus 5b square সমান 176, এটি আমাদের প্রমাণ করতে হবে। চলো একটু সাইডে আমরা রাফ করে নিই। এই অঙ্ক প্রমাণ করতে গিয়ে আমাদের কিসের কিসের মান প্রয়োজন। দেখো a plus 2b whole square minus 5b square সমান সমান, এটাকে দেখো প্রথম পদ এ এবং দ্বিতীয় পদ এটাকে বি কল্পনা করলে a plus b whole square, তাহলে আমরা a plus b whole square সূত্রটি প্রয়োগ করি, a square plus 2 into a plus b হচ্ছে আমাদের কি 2b plus B square হচ্ছে 2b whole square minus 5b square. এটা আমি কেন রাফ করতেছি, যা কারণ হচ্ছে আমরা যখন নতুন একটা অঙ্ক পাবো পরীক্ষার খাতায়, পরীক্ষার প্রশ্নপত্রে, তখন কিন্তু আমরা জানবো না এই অঙ্কের মধ্যে আমাদের কিসের কিসের মানের প্রয়োজন। এই জন্য আমি তোমাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য আমি এটা রাফ করে নিচ্ছি। এছাড়া আমি কিন্তু এটার সমাধান জানি কিসের মান প্রয়োজন। হ্যাঁ, চলো দেখো এখন এ স্কোয়ার প্লাস এটা গুণ করে দিই, 2 দুকানো 4 এ বি প্লাস 2কে বর্গ করলে হয় 4, বিকে বর্গ করলে b square minus 5b square. হ্যাঁ, এখন দেখো a square plus 4ab, এখানে 4b square minus 5b square, 4b plus 4b square minus 5b square, তাহলে এটা বিয়োগ হয়ে কত থাকে? এটা বিয়োগ হয়ে থাকে মাইনাস 1b square. এখানে 1b square 1 লিখতে হয় না, শুধু বি স্কোয়ার লিখলেই হয়। এটাকে আমরা দেখো একটু সাজিয়ে লিখি, a square minus b square plus 4ab। হ্যাঁ, এখন এখানে আমরা এ বির মান কিন্তু খ নাম্বার প্রশ্নে দেখে আসছি এ বির মান কত? 32, তাই না? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান কি আমরা পেয়েছি? পাইনি। দেখো তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটি সূত্র আমরা জানি, সেটি কি? A plus B into A minus B plus 4ab। দেখো এই তার মানে কি বোঝা যাচ্ছে এখানে A plus B into A minus B plus 4ab। A plus B এর মান আমরা জানি, খ নম্বরে পেয়েছি হচ্ছে কত? 12। এ বির মান জানি হচ্ছে 32, কিন্তু এ মাইনাস বি এর মান তো আমরা জানি না। তাহলে আমাদের এই গ নাম্বার প্রশ্ন সমাধান করতে গিয়ে এ মাইনাস বি এর মান প্রয়োজন লাগবেই, সেই জন্য আমাদেরকে প্রথমে কী করতে হবে? এ মাইনাস বি এর মান আগে বের করে নিতে হবে, তারপরে এইভাবে সমাধান করে এখানে মান বসায় দিলে অঙ্ক আমাদের শেষ হয়ে যাবে। দেখো চলো এখানে তাহলে আমরা কি লিখতে পারি? এখানে লিখতে পারি খ হতে পাই, খ হতে পাই এ প্লাস বি সমান 12, এ বি সমান হচ্ছে 32। হ্যাঁ, আচ্ছা তাহলে এখানে এ মাইনাস বি এর মান আমরা কিভাবে বের করব? দেখো আমরা জানি এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে এবং এ বির মান দেওয়া আছে। আমরা যদি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটি প্রয়োগ করি, দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, যেখানে এ প্লাস বি থাকবে এবং এ বি থাকবে, সেটি হচ্ছে A plus B whole square minus 4ab। দেখেছ? তাহলে এ প্লাস বি এর মান কত? 12 স্কোয়ার মাইনাস 4 গুণন 32। হ্যাঁ, দেখো 144 হয় 12কে বর্গ করলে, 4কে 4 দিয়ে 32কে গুণ করলে হয় 128, এটা বিয়োগ করলে কত হয়? এটা বিয়োগ করলে হয় 16। অতএব এ মাইনাস বি, আচ্ছা এখানে অতএব না, এখানে বাদ দিলাম, A minus B whole square, A minus B whole স্কোয়ারের মান হচ্ছে কত? 16। কিন্তু আমাদের কিসের প্রয়োজন, কিসের মান প্রয়োজন? এ মাইনাস বি এর মান, হোল স্কোয়ারের মান প্রয়োজন নেই। তাহলে আমরা এখানে কি করব? আমরা এখানে উভয় পক্ষকে কি করব? রুট করে দিব। যখন আমরা উভয় পক্ষকে রুট করে দিব তখন এটা স্কোয়ার আর রুট কি হবে? কেটে যাবে গিয়ে, দেখো অতএব এ মাইনাস বি রয়ে গেল এ পাশে, আর এই পাশে প্লাস মাইনাস 4। তাহলে আমরা এ মাইনাস বি এর মান পেয়ে গেলাম। এ মাইনাস বি এর মান হচ্ছে 4, প্লাস মাইনাস 4। তাহলে আমরা এখানে কোন প্লাস 4 নেব না মাইনাস 4 নেব? দেখো আমাদের এখানে এ প্লাস বি এর মান 12 দেওয়া আছে এবং এই দুইটার মধ্যে এ হচ্ছে বড়, বি হচ্ছে ছোট। তো আমরা এখানে এমন কোনো সংখ্যা পাবো না যেটা এ থেকে বিকে বিয়োগ করলে মাইনাস 4 হবে। আমরা সেই জন্য এখানে প্লাস 4টি ইউজ করব অঙ্ক সমাধান করার জন্য। দেখো তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে লিখে নিব বাম পক্ষ। হ্যাঁ, বাম পক্ষ এত। এখন এ প্লাস বি এর মান হচ্ছে 12 গুণন এ মাইনাস বি এর মান হচ্ছে প্লাস 4। আচ্ছা, এখানে ব্র্যাকেট দিতে হবে না, এই যে এই প্লাস 4 গুণন 32 এ বি এর মান। হ্যাঁ, তাহলে দেখো তোমরা এইটুকু একটু উঠাই নাও, আমি মিশাই দিয়ে ওই লাইনটা এখানে করে দিই, তাহলে সময় কম লাগবে। হ্যাঁ, আচ্ছা দেখো কি হচ্ছে এখানে, 12 আর 4 গুণ করে হয় 48 প্লাস 4 আর 32 গুণ করে হয় 128। এরপরে আমরা কি লিখতে পারি, 8 8 16, এই 8 আর এই 8 গুণ করে যোগ করে হয় 16, হাত থেকে 1, 1 আর 2 আর 1 3, 3 আর 4 হয় 7 আর 1 সমান সমান ডান পক্ষ। দেখো প্রমাণিত, আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে। এটি হচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্নের নির্ণয় সমাধান। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ এবং তোমরা যারা একটু হলেও আমার এই ভিডিও থেকে, এই টিউটোরিয়াল থেকে উপকৃত হয়েছ, আশা করি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।